আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো আমাদের পাগলিকে আমরা নতুন ঘরে উঠালাম। এই যে যে নতুন শেডে খাবার দিলাম, দেখতেছি কি অবস্থা আজকে। এটা একটু গোলা গোলা ইয়ে কেমন, এই এই ওই যে গুতাগুতি করতেছে।
আমি করলাম মানে থেকে জানো
তাহলে একটু ছোট করে বানতে হইব। হ্যাঁ
আর ছোট করে যেতে খাইতো না
খাইব খাইব, যারা হাত ধোয়া আগা দিয়ে দিই।
করে লাগবে না জানি আর দূর কথা খরচ হ্যাঁ।
যাক, এই যে আমার আলহামদুলিল্লাহ, এই যে আমার মুরগিগুলা ওটা আরো দুই মাস পরে ডিম পারবে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ রাখে। আর এগুলো হচ্ছে এই যে আমাদের নতুন, এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগিগুলা। আমি কিছু গাছ নিছিলাম, যে গাছগুলা মোটামুটি কালারিং বাইর হচ্ছে, এগুলো এখনো লাগানো হয় নাই। আর আমার রুমের অবস্থা, যে আমাদের গরুগুলা রেস্ট করতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মোটামুটি এখন ভালোই আছে ইনশাআল্লাহ তাআলা। যখন আমাদের খের স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে তখন আবার ইনশাআল্লাহ আরো ভালো হবে। হুম। তো আসলে অ্যাকচুয়ালি খামারে আসলে একটু লাদা দেখলে এগুলা ফেলে দিতে হয়। তো সেক্ষেত্রে আমি আসলাম এদেরকে একটু দুপুরবেলা দেখতে। তো যাক, একটু পানি ছিল, একটু খাবার দিয়ে দিলাম, একটু পরিষ্কার করে দিলাম। একটু পয় পরিষ্কার থাকলে গরুগুলা সুস্থ থাকে। তো যাক আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন। আমরা ইনশাল্লাহ গরু লালন পালনের সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে কিছু কিছু বলার চেষ্টা করব। আমরা সামনে পর্বগুলোতে আর অন্য কিছু নিয়ে আলোচনা করব না, হচ্ছে সময় নষ্ট করে লাভ নাই। আমার ভিডিওগুলো থেকে যেন মানুষ কিছু শিখতে পারে সেটাই আমার ইচ্ছে। ইনশাল্লাহ থেকে আমার ভিডিওগুলো দেখবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা এ পর্যন্ত সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আশা করি করে নেবেন। ইনশাল্লাহ আমরা কৃষির সাথে আছি, কৃষিকে ভালোবাসবো, তাহলে আমাদের জীবনটা হবে সুন্দর। কারণ হচ্ছে একজন কৃষক হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ, যার উসিলা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে খাদ্য ঘাটতিগুলো পূরণ করে দেয়। কারণ কৃষক যদি খাদ্য না ফলায়, যারা অর্থশালী তারা কখনো কিনে খাওয়ার মতো হবে না। কারণ হচ্ছে তার টাকা আছে কিন্তু খাদ্য নেই। তো যাক, ওইদিকে কথা বলবো না, আমরা অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবো ইনশাল্লাহ। যারা কৃষক তাদেরকে ভালোবাসবো এবং তাদেরকে সাপোর্ট করব, তাদের জন্য দোয়া করব, উৎসাহ দিব, এটাই আমাদের অনুপ্রেরণা ইনশাল্লাহ। নতুন আমাদের শিক্ষিত ভাইরা যারা আমাদের মতো কৃষিতে এগিয়ে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।